আল্লাহ তাআলা গাফুর, আল্লাহ তাআলা গাফফার, গাফির, গাফুর, গাফফার। বলেন গাফির, গাফুর, গাফফার। একই মূল অক্ষর থেকে তিন নাম, আল গুফরান ও মাসদার, আল গুফরান ওয়াল মাগফিরাতু। এখান থেকে গাফির, এখান থেকে গাফুর, এখান থেকে গাফফার। গাফির মানে সাধারণ গতিতে মাফ করনেওয়ালা, গাফুর মানে আরো বেশি মাফ করনেওয়ালা, গাফফার মানে চূড়ান্ত মাফ করনেওয়ালা। এখন এই তিন নাম আল্লাহ তাআলা মুজাহারা করতেই পারেন নাই। এই তিন নাম আল্লাহ তাআলা কখনো বহিঃপ্রকাশ ঘটাতেই পারেন নাই। কেউ নাফরমানি করে না তো মাফ করবে কারে? তো এবার বানিয়েছে একদল আল্লাহ তাআলা। একদল কি করেছেন? ওই দলের নাম কি? ইনসান। ওই দলের নাম কি বলেন? ইনসান। এরা মাফ মাফ এরা নাফরমানি করবে, আবার বলবে আল্লাহ মাফ করে দেন, রব বলবেন মাফ। আবার করবে, আবার বলবে মাফ করে দেন, আবার বলবে মাফ। এবার রাসূল বলেন লাউ কানাত সাবঈনা মাররা, যদি একদিনে সত্তর বারও হয় তো রব সত্তর বার বলবেন মাফ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাইও, মাদ্রাসা হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরি যতদিন সচল থাকে ততদিন গাঁও গ্রামের ভোক্তারা পর্যন্ত মাল পায়। স্কয়ার কোম্পানির ফ্যাক্টরি আছে বলেই এই বাজারে ফ্যাক্টরির কি আছে বলেন? ঔষধ আছে। নরসিংদীতে গামছার কোম্পানি আছে বলেই এই বাজারে গামছা আছে। ঠিক মাদ্রাসা থাকবে তো দিন থাকবে। বলেন মাদ্রাসা থাকবে, আবার বলেন মাদ্রাসা থাকবে, দিন থাকবে। মাদ্রাসা থাকবে, দিন থাকবে। আর দিন থাকবে তো দুনিয়া থাকবে। দিন থাকবে তো আসমান আপন জায়গায় ভাসমান থাকবে, জমিন বিছানো থাকবে। সাগরে জোয়ার এসে এসে জমিনে, বঙ্গোপসাগরের জোয়ার এসে এসে হাতিয়ার কুলে উপচে পড়ে আবার ফিরে যাবে। কি হয়? এজন্য চাঁদ উঠবে আর ডুববে, সূর্য উঠবে আর ডুববে, যতদিন দিন থাকবে। আর দিন কখন থাকবে, কতদিন থাকবে বলেন? যতদিন মাদ্রাসা থাকবে। বলেন যতদিন কি থাকবে? যতদিন মাদ্রাসা থাকবে ততদিন দিন থাকবে। এই জন্য কেউ যদি চিন্তা করে মাদ্রাসা ছাড়া দিন চালাবে, মাদ্রাসা ছাড়া দিন চলবে, মাদ্রাসা ছাড়া তাবলীগ চলবে, মাদ্রাসা ছাড়া দাওয়াত চলবে, এটা হলো অরণ্যের রোধন, অন্ধকারে হাত চালানো। অন্ধকারে কি বলেন? অন্ধকারে হাত চালানো, অন্ধকারে হাত চালানো যেমন, মাদ্রাসা ছাড়া দিন হাত চালানো তেমন। বুঝেন নাই কথা মনে হয়? বলেন মাদ্রাসা ছাড়া দিন অচল। বলেন মাদ্রাসা ছাড়া মসজিদ অচল, মাদ্রাসা ছাড়া মাহফিল অচল, মাদ্রাসা ছাড়া খানকাও অচল, মাদ্রাসা ছাড়া লাইব্রেরিগুলো অচল, মাদ্রাসা ছাড়া সব অচল। মাদ্রাসা হলো দ্বীনের ক্যান্টনমেন্ট। দ্বীনের কি বলেন? ক্যান্টনমেন্ট ছাড়া যেমন ক্যান্টনমেন্টে কি কি পাওয়া যায়? সুইপার থেকে জেনারেল পর্যন্ত পাওয়া যায়। কি সুইপার থেকে জেনারেল পর্যন্ত পাওয়া যায়। মাদ্রাসাতেও কি কি পাওয়া যায়? মাদ্রাসা দ্বীনের হার হার তাকাজা পুরা করনেওয়ালা পাওয়া যায়। এই জন্য বদলকোট মাদ্রাসা আমার জানাই ছিল না, আজকেই প্রথম দেখলাম। একশো দুই বছর ধরে এই সমাজকে দিন দিচ্ছে। সুবহানাল্লাহ। কত বছর ধরে? একশো দুই বছর ধরে এই সমাজকে দিন দিচ্ছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আহজাব থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই তিন আয়াতের আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে বানালেন কেন? আমাদেরকে বানাবার পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে আমাদেরকে বানিয়েছেন? যদি যদি শুধুই তাসবিহাতের জন্য আমাদেরকে বানিয়ে থাকতেন, ফেরেশতা তাসবিহাতের জন্য যথেষ্ট ছিল। ফেরেশতা তাসবিহাতের জন্য কি ছিল বলেন? যথেষ্ট ছিল। রব্বে কারীম মূলত আমাদেরকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন তাকে কি ভালোবাসার জন্য। এজন্য আমার পীর মুর্শিদ হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি সবসময় কথা বলতেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার হুজুর বলতেন, আয় ইল্লা লিয়াশিকুন, আমি জিন আর ইনসানকে বানিয়েছি শুধুই আমাকে ভালোবাসার জন্য। ফেরেশতা সেজদা তো করে, লেকিন ফেরেশতার সেজদা ভালোবেসে নয়, ফেরেশতার সেজদা হুব্বান নয়, রাজাআন নয়, ফেরেশতার সেজদা খাউফান, ভয়ে। ফেরেশতার সেজদা কি বলেন? ভয়ে, ভয়ে। ফেরেশতাকে আল্লাহ তাআলা এক যোগ্যতা দিয়েছেন, ফেরেশতাকে আযাবের ভয় অনুভব করার যোগ্যতা দিয়েছেন, আযাবের ভয় দেখার যোগ্যতা দিয়েছেন। এজন্য ফেরেশতা ইবাদত করে আযাবের ভয়ে। বলেন ফেরেশতা ইবাদত করে কেন? আর সমস্ত মখলুকাতগুলো আল্লাহ তাআলার হুকুমে জিকির করে, আল্লাহ তাআলার হুকুমে তাসবিহ পড়ে। তারা তাসবিহ পড়ে কেন? গরু তাসবিহ পড়ে কেন? গরু তাসবিহ পড়ে খিলকাতান, সৃষ্টিগতভাবে। গরু তাসবিহ পড়ে সৃষ্টিগতভাবে, আর ফেরেশতা তাসবিহ পড়ে শুধুই ভয়ে। আমরা তাসবিহ পড়ি ভালোবাসা, আশায়, ভয়ে।
আমরা তাসবিহ পড়ি কেন বলেন? ভালোবাসা, আশা, ভয়ে। এজন্য ফেরেশতা কোটি কোটি তাসবিহ সত্ত্বেও ফেরেশতা আশরাফুল মাখলুকাত না। আর গরু আর ছাগল হাজারো নাফরমানি সত্ত্বেও, গরু আর ছাগল হাজারো জেনা সত্ত্বেও, গরু আর ছাগল একজনের উপরে বস করে না হাজার উপরে, হাজারো জেনা ব্যভিচার সত্ত্বেও, কতজনের ধান খাইলো জীবনে সে, কতজনের গাছ খাইলো সে জীবনে, লেকিন হাজারো নাফরমানি সত্ত্বেও গরু আর ছাগল জাহান্নামী না, গরু ছাগল জাহান্নামী না, আর ফেরেশতা কি না আশরাফুল মাখলুকাত না। এমনকি ফেরেশতা তার আমলের পুরস্কার হিসেবে জান্নাতেও যাবে না, ফেরেশতা জান্নাতে যাবে না, তবে হ্যাঁ যাবে আমাদের খাদেম হয়ে। ফেরেশতা জান্নাতে যাবে কেন বলেন? আমাদের কি হয়ে বলেন? আমরাই জান্নাতে যাব শুধু জাযাআম বিমা কানু ইয়ামালুন, আমরা জান্নাতে যাব আমাদের আমালের জাযা হিসাবে। বলেন আমরা জান্নাতে যাব কেন বলেন? কি দিয়ে? আমলের জাযা হিসাবে। এজন্য একটা হলো জান্নাতে দাখিল হওয়া, আরেকটা হলো জান্নাতের নাজ ও নিয়ামত, আরেকটা হলো জান্নাতে চিরস্থায়ী হওয়া। একটা হলো জান্নাতে কি হওয়া? দাখিল হওয়া, দুখুলে জান্নাত। আরেকটা হলো আলায়ে জান্নাত, নিয়ামে জান্নাত, জান্নাতের নিয়ামতগুলো। আরেকটা হলো জান্নাতে চিরস্থায়ী থাকা। বান্দা জান্নাতে ঢুকবে ঈমান দিয়ে, আর যাজা হিসাবে, আমলের যাজা হিসেবে জান্নাতের সমস্ত নিয়ামত পাবে, আর আল্লাহ তাআলাকে ভালোবাসার পুরস্কার হিসেবে জান্নাতে চিরস্থায়ী হবে। বলে আমরা কি জান্নাতে যাব বের হওয়ার জন্য না থাকার জন্য? আর হযরত আদমকে জান্নাতে দিয়েছেন থাকার জন্য না বের হওয়ার জন্য? না রে, দিয়েছেন বের হওয়ার জন্য। আব্বাকে, আব্বা আদম আর হাওয়াকে জান্নাতে দিয়েছেন থাকার জন্য না বের হওয়ার জন্য? বের হওয়ার জন্য দিয়েছেন, এই জন্য বের হয়ে গেছে। আর আমাদেরকে দিবেন থাকার জন্য, এই জন্য আর বের করবেন না। কি এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রাহমা আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করার পেছনে চল্লিশটা হিকমত লিখছেন। কতটা হিকমত? চল্লিশটা হিকমত লিখছেন। সবচেয়ে বড় হিকমত হলো আল্লাহ তাআলা দুনিয়াকে আল্লাহ তাআলার প্রেমিকদের দ্বারা এমন কিছু মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে দিতে চাইছেন, এমন কিছু মানুষ আল্লাহ তাআলা বানাইতে চাইছেন যারা ভালোবাসবে, আশা করবে, মাপ চাইবে, ভয় করবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন লাউ লাম তুসুনানি, হাদিসে কুদসি, লাউ লাম তুসুনি, যদি তোমরা আমার নাফরমানি না করো, লাখালাকতু খালকান আখার, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইয়াসুনানি, যারা আমার নাফরমানি করবে, সুম্মা ইয়াস্তাগফিরুনানি, এরপর আমার কাছে মাফ চাইবে, লাগাফারতুহুম, আমি মাফ করে দিব।
আল্লাহ তাআলা গাফির, আল্লাহ তাআলা গাফুর, আল্লাহ তাআলা গাফফার। গাফির, গাফুর, গাফফার। বলেন গাফির, গাফুর, গাফফার। একই মূল অক্ষর থেকে তিন নাম, আল গুফরান ও মাসদার, আল গুফরান ওয়াল মাগফিরাতু। এখান থেকে গাফির, এখান থেকে গাফুর, এখান থেকে গাফফার। গাফির মানে সাধারণ গতিতে মাফ করনেওয়ালা, গাফুর মানে আরো বেশি মাফ করনেওয়ালা, গাফফার মানে চূড়ান্ত মাফ করনেওয়ালা। এখন এই তিন নাম আল্লাহ তাআলা মুজাহারা করতেই পারেন নাই। এই তিন নাম আল্লাহ তাআলা কখনো বহিঃপ্রকাশ ঘটাতেই পারেন নাই। কেউ নাফরমানি করে না তো মাফ করবে কারে? তো এবার বানিয়েছে একদল আল্লাহ তাআলা। একদল কি করেছেন? ওই দলের নাম কি? ইনসান। ওই দলের নাম কি বলেন? ইনসান। এরা মাফ মাফ এরা নাফরমানি করবে, আবার বলবে আল্লাহ মাফ করে দেন, রব বলবেন মাফ। আবার করবে, আবার বলবে মাফ করে দেন, আবার বলবে মাফ। এবার রাসূল বলেন লাউ কানাত সাবঈনা মাররা, যদি একদিনে সত্তর বারও হয় রব সত্তর বার বলবেন মাফ। কি হয়?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।